আচ্ছা ম্যাডাম, এই শ্রাবণ মাসে শিবলিঙ্গে কিভাবে জল অর্পণ করলে একদম সঠিক নিয়ম পালন হবে, একটু শাস্ত্র মতে গাইড করে দিন ম্যাডাম।
হুম হুম অবশ্যই। সবাই জানেন যে মহাদেবের পুজো করলে কিন্তু আমাদের জীবনে সব রকম পাপ মোচন হয় এবং আমাদের জীবনে কিন্তু সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে, জীবনের যত বাধা আছে সেটা কিন্তু কেটে যায়। তাই এই শ্রাবণ মাস যে চলছে, সেই শ্রাবণ মাসে কীভাবে জল দান করলে বাবার কাছ থেকে কৃপা লাভ করবেন, আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলবো। শুধু শ্রাবণ মাস নয়, সোমবার দিনও হচ্ছে মহাদেবের খুবই একটা প্রিয় দিন। অন্য যে সোমবারগুলো থাকবে সেই সোমবারেও এই রকম নিয়মে যদি আপনি জল অর্পণ করতে পারেন মহাদেবকে, তাহলে কিন্তু অবশ্যই শিবের কৃপা মিলবে। তো তোমাকেও আজকে আমি বলে রাখি যে কিভাবে সঠিকভাবে শিবলিঙ্গে জল অর্পণ করা হয়। তো প্রথমে আমরা বলবো হচ্ছে শ্রাবণ এবং শিব পুজোর যে গুরুত্বটা। তো শ্রাবণ মাস হচ্ছে আমাদের ভগবান শিবের সবথেকে প্রিয় মাস। তো এই মাসের যে প্রতিটা সোমবার আছে বা বিশের যে বিশেষ যে শ্রাবণী শিবরাত্রি বলুন বা বিশেষ বিশেষ যে তিথি আছে, সেই তিথিতে কিন্তু শিবলিঙ্গে জল অভিষেক করলে ভগবান দ্রুত সন্তুষ্ট হয়ে থাকে। তো শাস্ত্রে বলা হয় এই সময় জল অর্পণ করলে জীবনে যত শোক বলুন, দারিদ্র বলুন এবং রোগের কিন্তু নাশ হয়ে থাকে। এরপরেই বলবো আমি পুজো প্রস্তুতি কিভাবে করবেন। অবশ্যই ব্রহ্ম মুহূর্তে যদি আপনি স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করে যদি পুজো করতে পারেন, খুব ভালো ফল পাবেন। বাস্তবে যাদের সম্ভব হবে না ব্রহ্ম মুহূর্তে, তাদের যখন সময় হবে সকালের দিকটা বেছে নেওয়ার চেষ্টা করুন। বিকেলবেলা বা সন্ধ্যাবেলায় করলে কিন্তু সেইভাবে ভালো ফল আপনি পাবেন না। নিজের মন থেকে নিষ্ঠা সহকারে করুন, শাস্ত্রে উল্লেখ আছে, তাই জন্য আপনাকে বলে দিলাম। এরপরে হচ্ছে একটা তামা বা পিতল বা রূপোর পাত্রে গঙ্গা জল বা পরিষ্কার জল নিন। চেষ্টা করুন লোহার পাত্র এগুলো বর্জন করতে। তাতে তুমি অ্যাড করতে পারো হচ্ছে গোটা চাল, চন্দন, কিছু ফুল যেগুলো বাবার প্রিয়। এছাড়াও মনে মনে শিব পুজোর সংকল্প আপনি করবেন, করে আপনি আপনার মুখ উত্তর পূর্ব দিকে যেন থাকে, কারণ ঈশান কোণেই মহাদেবের বাস, সেই দিকে মুখ করে আপনি আস্তে আস্তে জল ঢালুন। কিন্তু জল ঢালা একবারে বন্ধ করে দেবেন না। প্রথমে জল ঢালবেন ডান দিক থেকে, এটা ভগবান গণেশের স্থান বলা হয়। এরপরে বাম দিকে দিন, এটা ভগবান কার্তিকের রূপ এই দিকটা। এরপর মাঝের অংশে দিন, এই মাঝের অংশটাকে অশোক সুন্দরীর প্রতীক বলা হয়। তারপরে নিচের গোল অংশে বা জলধারী অংশে দিন, এটা মা পার্বতীর রূপ। এরপর আপনি একেবারে মাথায়, শিবলিঙ্গের মাথায় যেটা উপরের অংশ সেখানে জল ঢালুন। জল অর্পণের সময় অবশ্যই ওম নমঃ শিবায় বা ওম নীলকণ্ঠায় নমঃ এই মন্ত্রটা অবশ্যই জপ করতে পারেন। এইভাবে আপনারা রুদ্রাষ্টধ্যায়ী পাঠ করতে পারেন বা শিব স্তোত্র পাঠ করে যদি জল ঢালেন, অবশ্যই মহাদেবের কৃপা আপনাদের সাথে সর্বদা থাকবেন। আর অবশ্যই তার সাথে কিন্তু বেলপাতা বা মধু বা গঙ্গা জলের সাথে দুধ যদি অর্পণ করে আপনারা ঢালতে পারেন, সেটাতেও খুব ভালো ফল পাবেন। তো অনেকেই ভাবেন যে সন্ধ্যার পর যদি আমি এগুলো করতে পারি, হ্যাঁ নিষ্ঠা সহকারে যদি করেন কোনো প্রবলেম নেই। সন্ধ্যার পর করতে বা রাতে শিবলিঙ্গে জল দান করতে বারণ করা হয়। এছাড়াও সূর্যাস্তের পরও বলা হয় কিন্তু শিবলিঙ্গে জল অর্পণ করা উচিত না, আপনি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। এছাড়াও তুলসী পাতা কখনোই মহাদেবকে কিন্তু নিবেদন করবেন না, তুলসী পাতা কিন্তু মহাদেবকে দেওয়া নিষেধ আছে। তো শিব কিন্তু সহজেই সন্তুষ্ট হন আপনি যদি ভক্তি ভরে নিষ্ঠা সহকারে যদি নির্দিষ্ট রীতি সাথে যদি আপনি এই পুজোগুলো করে থাকেন, মহাদেব কিন্তু সর্বদা আপনার সাথে থাকবে। আপনার জীবনের বাধা বলুন, দুঃখ, দুর্দশা, রোগ সব কিছুর কিন্তু উনি সব নাশ করে দেবেন। এছাড়াও কোনো পাপ থাকলে কিন্তু অবশ্যই মোচন করবেন। তাই পরিবারের শান্তি সমৃদ্ধি বজায় রাখার জন্য শুধু শ্রাবণ সোমবার কেন, আদার্স যে সোমবার বা দিনগুলো আছে সেদিনও আপনি এইভাবে শিবলিঙ্গে যদি জল দান করতে পারেন অবশ্যই ভালো ফল পাবেন। এছাড়াও ঘরে যে শিবলিঙ্গ আছে সেটাকে পবিত্র স্থানে বা ঈশান কোণে রাখার চেষ্টা করুন, এক্ষেত্রেও কিন্তু বাবার কৃপা সবসময়তেই মিলবে। আর যেভাবে আমি বললাম, যে দিকগুলোকে আমি মেনশান করলাম সেই দিকগুলো অবশ্যই একটুখানি ফলো করে যদি আপনি মহাদেবের মাথায় জল ঢালতে পারেন তাহলে আরও ভালো ফল পাবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্টে হর হর মহাদেব লিখতে কিন্তু একদমই ভুলবেন না।